আমি নর্মালি কোনো মোটিভেশনাল ভিডিও বানাই না, বাট আজকের ভিডিওটা না বানায় পারতেছি না। আমি দীর্ঘ 4 বছরের পড়ানোর এক্সপিরিয়েন্সে আমার কাছে অনেক রকম অনেক স্টোরি আসছে, বাট এই তিনটা স্টোরি না অনেক হৃদয় বিদায়ক, আমার নিজের অনেক কষ্ট হচ্ছিল, চোখে পানি চলে আসছিল। তো চলো, ক্যারিয়ারের সময় কেন দিতে হবে, সম্পর্কের কোনো ভরসা নাই, এটা আসলে বাস্তবতায় কতটা কারেক্ট এটা আমি বলবো আজকের এই ভিডিওতে। তুমি আমাকে অনেক আমাকে ভুল বুঝতে পারো, বাট এটা সত্য তোমার সাথে ঘটবে, প্লিজ ভুল বুঝিও না, আগে পুরো কথাটা শুনবা, ওকে? চলো স্টোরি নাম্বার 1-এ চলে যাই। একদম লাইফ থেকে নেওয়া, ঠিক আছে, আমাদের ব্যাচের স্টুডেন্টের লাইফ থেকে নেওয়া। তো উনি, আমি আমার সব স্টুডেন্টকে আপনি করে বলি, এই জন্য বলতেছি উনি অবশ্যই মেয়ে। তো ফার্স্ট টাইমে আমি একটু লিখতেছি, ঠিক আছে, মানে লিখে রাখলে ভালো। ফার্স্ট টাইমে যখন প্রিপারেশন নিয়েছে, তার ফ্যামিলি থেকে ফুল সাপোর্ট দিয়েছে, সে যা চাইছে সব কিছু করছে, মানে সব, কোনো কিছু না করেনি, ঠিক আছে। তারা মোটামুটি মিডল ক্লাস ফ্যামিলি, ঠিক আছে। কোন class family? Middle class, okay, middle class, okay, middle class family. মোটামুটি যা চাইছে বাবা সর্বোচ্চ দিয়ে সর্বোচ্চ করার চেষ্টা করছে। এখন অ্যাডমিশন তো ভাই কেউ না কেউ চান্স মিস করবে, তাই না? পরীক্ষা দিচ্ছে তোমার ধরো 5 থেকে 10 লাখ, তার মধ্যে তোমার চান্স পাবে কত, সব মিলে সিট আছে হলো 60-70 হাজার। তো কেউ না কেউ তো চান্স মিস করবে, কোনো কারণে, স্ট্র্যাটেজিক্যাল কারণে বা যে কোনো কারণে সে চান্স পায়নি। তো ফার্স্ট টাইমে তার চান্স হইলো না। এখন সেকেন্ড টাইম সে যে ভর্তি পরীক্ষা দিবে, হ্যাঁ, এইবার কি হয়েছে, আমার ব্যাচে ভর্তি হওয়ার জন্যই আমি তাকে অবশ্যই ডিসকাউন্টে ভর্তি নিয়েছি, আমার দিক থেকে শুধু মেইনটেইনিং চার্জটা আর কি রেখে। তো তার বাসায় বলছে সেকেন্ড টাইমে যে আব্বু বা আম্মু, আমার তো ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছি, ফার্স্ট টাইমে তো হইলো না, এখন কি করব? দেন ডিরেক্ট তাদের থেকে রিপ্লাই, এক নম্বর কি, তোর পড়াশোনা করার কোনো দরকার নাই, তুই এত টাকা খরচ করলাম তোর পেছনে, এত সময় নষ্ট করলাম, আমাদের পায়ের ঘাম মাথায় ফেলানো টাকা, আর তুই এইভাবে এ করে দিলি, জলাঞ্জলি দিলি, তুই ফার্স্ট টাইমে কেন চান্স পাইলি না? তোর পড়াশোনা করার দরকার নাই, আমরা বাসা থেকে কোনো পড়াশোনা করাবো না, আমি তোরে বিয়ে দিয়ে দিব, শেষ। বাসা থেকে একটা পয়সা খরচ করাবো না, কোনো রকম পড়াশোনা করাবো না। এইরকম করে বলতেছিল যে ভাইয়া আমার বাসায় এরকম বলছে যে চান্স পাওয়ার আগের দিন পর্যন্ত না, এক্সামের আগের দিন পর্যন্ত সম্পর্ক তো ভালো ছিল, আর আমি যখন চান্স পাইলাম না, আমার সাথে এমন রাফ বিহেভ করতেছে। এখন এখানে আমার গার্ডিয়ানদের কাছে দুই একটা কথা থাকে যে আচ্ছা আপনার তো মেয়ে, তাই না? ওকে, ধরেন আপনি 20টা বছর তাকে লালন পালন করে বড় করলেন, বা আপনার ছেলে, সে চান্স মিস করলো, তাহলে সে কি লাইফে সবকিছু ধ্বংস করে দিয়ে ফেলছে? এইটা কেমন ব্যবহার? মানে ফার্স্ট টাইমে আপনি তার বিষয়ে এত টাকা খরচ করতে পারলেন, সেকেন্ড টাইমে বলতেছে যে আমার 1000 টাকা লাগবে যে কোনো একটা ব্যাচে ভর্তি হওয়ার জন্য বা বই কেনার জন্য, বলতেছে না পড়াশোনা করার কোনো দরকার নাই, বিয়ে দিয়ে দিব, তোর পড়ার দরকার নেই। কেন বাবা এমনটা কেন হয়? I don't know এমনটা কেন হয়, আপনারা এমনটা কেন করেন? সো প্লিজ এমনটা করবেন না, আপনার সন্তানকে বুঝেন। আমি সত আপনার সন্তানের মতো হয়ে বলতেছি, বুঝেন। হ্যাঁ, ফার্স্ট টাইম সবকিছু না, তার হাতে সেকেন্ড টাইম সুযোগ আছে, সে হয়তো ভালো কিছু করতে পারবে। কোনো কারণে সে ডিপ্রেস ছিল, চান্স মিস করছে, করতেই পারে বাবা, it can be, এটা হতেই পারে। কেন তার সাথে এমন ব্যবহার হবে? তো এটাই বললাম যে এক নম্বর, যে সেকেন্ড টাইম যে ফ্যামিলি প্রেশারটা কেমন থাকে, সেকেন্ড টাইমের ফ্যামিলি সাপোর্ট থাকে না ভাই, 90% না 50% ফ্যামিলি সাপোর্ট থাকে না, খুব কষ্ট করে তারা পড়াশোনা করে এবং ডিপ্রেশনে পড়ে তারা সেকেন্ড টাইমও চান্স মিস করে, বুঝছো? তাই বলতেছি ভাই, ক্যারিয়ারের সময় দাও, সম্পর্ক খুব খারাপ একটা জিনিস। হ্যাঁ, তোমার যে আব্বু আম্মু এখন তোমাকে এত এ করতেছে, চান্স মিস করলে তোমার সাথে কিরকম ব্যবহার হবে তুমি বুঝতে পারতেছো না। আমি বলছিলাম তুমি আমাকে ভুল বুঝতে পারো, আমি তোমার আব্বু আম্মুর সাথে তোমার রিলেশন খারাপ করতেছি না, আমি তোমাকে বাস্তব স্টোরি শেয়ার করতেছি। 50% ক্ষেত্রে কি ঘটে, চান্স না পাইলে তোমার সাথে তুমি যদি মেয়ে হও সেম কাহিনী ঘটবে। তোর পড়াশোনা করার কোনো দরকার নাই, বিয়ে দিয়ে দিব, তুই বা তোর একটা টাকাও আমরা খরচ করতে পারবো না বাসা থেকে। অনেক কথা বলবে, আরো অনেক অনেক কথা বলে যে পাশের বাসায় দেখ ওই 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 ভাবির ছেলে বুয়েটে চান্স পাইছে বা এখানে তুই কেন পাস নাই, ও যা খায় তুইও তো তা খাস, যা ওর পা ধোয়া পানি খা। It can be ভাই, এটা মিডল ক্লাস ফ্যামিলিতে হয়, বুঝছো? যারা গ্রামে বা আমরা আরবান এরিয়াতে থাকে, আমি যেহেতু গ্রামের ছিলাম সো আমি জানি এগুলো হয়। শহরে ম্যাটারটা যাদের অনেক টাকা আছে তারা তো প্রাইভেটে ভর্তি করে দেয়, তো এটা তো সবার জন্য প্রযোজ্য না, আমি বলছি যে মিডল ক্লাস ফ্যামিলির জন্য, বুঝছো? সো প্লিজ ক্যারিয়ারের সময় দাও। এটা হলো আমার স্টোরি নাম্বার 1।